মাওলানা মতিউর রহমান নিজামীর বাজেট হলো মাসে 15,000 টাকা পেশ করছে। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ 12,000 টাকা পেশ করছে। অন্য পক্ষে অন্য যারা চার দলীয় জোট ছিল না, মন্ত্রী ছিল দুই দলের, বিএনপি আর জামাতের দুইজন, আর সবই কি বিএনপি। বিএনপি ভাইদের, তারাও আমাদের ভাই, কিন্তু তারা করছে কি, তারা মিনিমাম 1.5 লাখ উপরে 2 লাখ মানে বাজেট উপস্থাপন করছে। এখন পার্থক্য কত, ব্যবধান কত? একজন মানে সবচেয়ে বড় মন্ত্রীদের মধ্যে একজন নিজামী, হ্যাঁ, যারা ফুল মন্ত্রী এবং শক্তিশালী মন্ত্রী, পাওয়ারফুল মন্ত্রী, হ্যাঁ, এদের মধ্যে ওখানে বিএনপি থেকে পেশ হলো 2 লাখ মাসে খরচ আপ্যায়ন বাজেট, আর জামাতের মন্ত্রী দিল মাত্র 15,000। আর সেকেন্ড ক্যাটাগরির মন্ত্রী ওখানে দিল 1.5 লাখ, আর জামাত দিল মাত্র 12,000। এত ব্যবধান দেখে খালেদা জিয়া হলেন প্রধানমন্ত্রী, তিনি তো সভাপতিত্ব করতেছেন, তিনি বললেন এত ব্যবধানের বিষয় এটা কিভাবে ফাঁস হবে আমি জানি না। হ্যাঁ, এটা কি পাশ করা সম্ভব? কোথায় 15,000, কোথায় 2 লাখ, কোথায় 12,000, কোথায় 1.5 লাখ। তাহলে এই দুইজনকে জিজ্ঞেস করা হলো যে আপনারা এত কম দিলেন কেন? তারা উত্তর দিল যে আমরা রাষ্ট্রীয়ভাবে সমস্ত সুবিধা পাই, মন্ত্রী হিসেবে সব সুবিধা পায় না, সমস্ত সুবিধা পায়, আর আপ্যায়ন বাজেটটা হচ্ছে আমি যেটা দেব সেটা, তো আমি যা চাইবো সেটা আমি পাবো ঠিক, কিন্তু আমার প্রয়োজনের বাইরে অন্যায়ভাবে যদি আমি রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করি তাহলে আল্লাহর কাছে আখেরাতে জবাব দিতে হবে। এই ভয়ে আমি দুপুরের খাবার এটা আমার জন্য আমার বেতনের ভিতরে বরাদ্দ, সুতরাং দুপুরের খাবারটা আমি বাসা থেকে আনি, আমরা দুইজনে বাসা থেকে আনি। নিজামী সাহেব জবাব দিলেন, সুতরাং আমাদের চা বিস্কিটের খরচ এর চেয়ে বেশি লাগবে না। এই হচ্ছে তাকওয়া, তারাই হচ্ছে মুত্তাকির উদাহরণ। কথা বুঝে এসছে? তাহলে মুত্তাকি কারা? যারা রাষ্ট্রীয় সম্পদ দখল করে না, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে না, রাষ্ট্রীয় সম্পদ অন্যায়ভাবে দখল করে নিজেদের পেটে ঢুকায় না, বিদেশে বাড়ি বানায় না। কি বলেন? দেশের সম্পদ বিদেশে গিয়ে জমা রাখে। হ্যাঁ, কত বড় খারাপ! দেশের মন্ত্রী হইয়া দেশের মাটি বিক্রি করে নিজেদের পরিবার গঠন করে।
সময় নাই তো, সময় নাই।
তাহলে বোঝা যায় ওরা।